এনসিপি দলটার অবস্থা ফাইনালি কোথায় আইসা ঠেকছে সেটা আর আমাদের বইলা দেওয়ার কিছু নাই। মানে সবাই আমরা মোটামুটি জানি যে এনসিপি 2-3 মাস আগেও বাংলাদেশের রাজনীতিতে একটা বিরাট ঘটনা ছিল, সেই এনসিপি এখন মোটামুটি নাই, একটা এন্টিটি পর্যায়ে চলে গেছে। এবং সেই এনসিপিকে নিয়ে আমরা যে আলোচনা করব সিরিয়াসলি সেইটাও আর দরকার পড়তেছে না। মানে এনসিপি মোটামুটি আমরা বলতে পারি যে অলরেডি মানে নির্বাচনের আগেই বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। এবং এনসিপিকে যদি এখন ধরা যাক, এনসিপির নেতাদেরকে যদি পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনী এনসিপির নেতাদের গায়ে আক্রমণও করে, তাইলেও মনে হয় না যে খুব বেশি কিছু হবে বা হওয়ার সম্ভাবনা আছে। তো এনসিপির যে এই অবস্থা তৈরি হয়েছে সেটা আমরা প্রাথমিক সিমটম হিসেবে যেরকম বুঝতে পারি যে এনসিপি এতদিন ধইরা যে জামায়াতে ইসলামের সঙ্গে একটা ব্যাপক মিল মোহাব্বত ইত্যাদি ভঙ্গিতে চলতেছিল, ফাইনালি দেখা যাচ্ছে যে এনসিপি আসলে বিএনপির দিকে ঝুঁকতেছে। এবং এনসিপির এমন এখনকার যে বাস্তবতা, সে বাস্তবতায় আমরা যারা একটু ভবিষ্যতের কথা চিন্তা করতে চাই বা ভবিষ্যৎটা কীরকম হইতে পারে বোঝার চেষ্টা করি, তারা খুব ক্লিয়ারলি বলতে পারতেছি যে মানে এনসিপি যদি এখন বিএনপির দিকে না যায়, তাহলে এনসিপির এই যে যেসব নেতারা এতদিন এত বড় বড় ক্ষমতার প্রতীকে পরিণত হয়েছিল তাদের বড় বিপদ হইতে পারে। ফলে আমার মনে হয় যে এই আলোচনাটা একটু সিগনিফিকেন্টলি আমাদের করা উচিত, যে এনসিপিকে নিয়ে আমরা এত কথা বললাম, এত আলাপ আলোচনা করলাম, ইভেন এত স্বপ্নও দেখলাম, এত ক্রিটিক করলাম, পর্যালোচনা করলাম, তো সেই এনসিপিকে ফাইনালি বিএনপির কাছে যাইয়া ধর্ণা দিতে যে হইল, এটার যে একটা পরিবর্তন, এই যে এনসিপির একটা বাস্তবতা, দুর্বলতার একটা মানে অবস্থায় যে তারা প্রতিপন্ন হইল, এইটার একটা সিগনিফিকেন্স আছে। আমি মোটা দাগে ভাইবা চিন্তা যেটা বুঝলাম যে এনসিপির আজকের এই বাস্তবতার পিছনে তিনটা বেসিক কারণ আছে বা তিনটা মৌলিক কারণ আছে। আমি এই তিনটা কারণ ফার্স্টে বইলা, তারপরে এই কারণগুলোর পিছনে কারা ক্রীড়নক ভূমিকা পালন করছে বা কারা এনসিপিকে এই কারণগুলোর উপরে দাঁড় করাইছে সেটা বলার চেষ্টা করব। এনসিপির প্রাথমিক যেই সমস্যা সেটা হচ্ছে যে যখন এনসিপি গঠিত হইল, ফার্স্টে তো এটা জাতীয় নাগরিক কমিটি, তারপরে সেখান থেকে জাতীয় নাগরিক পার্টি হইল, তখন আপনাদের মনে আছে যে যেই তিনজন এখানে গুরুত্বপূর্ণ বা প্রধান নেতা হিসাবে হাজির হয়েছিলেন তারা ছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি, আক্তার হোসেন এবং সামান্তা শারমিন। আপনি খেয়াল করেন সেখানে কিন্তু হাসনাত এবং সার্জিস এবং এই অন্যান্য নাহিদ তো তখন সরকারেই ছিলেন, ইনারা ছিলেন না। তো এই নাসিরুদ্দিন পাটোয়ারিকে, নাসিরুদ্দিন পাটোয়ারি হইলেন জামাতের যে বি টিম, আমরা বলতে পারি এবি পার্টি, সেই এবি পার্টির থেকে আসা একটা লোক। আক্তার হোসেনকে, আক্তার হোসেন হচ্ছে যে যাকে আমরা বলতে পারি যে ইসলামী রাজনীতির একটা বেশভূষা বা হাসিনার আমলে যে ইসলাম প্রশ্নটাকে মোকাবেলা করার জন্য কিছু রাজনীতি তৈরি হয়েছিল ছাত্র পর্যায়ে, তাদের একটা প্রতিবিম্ব বা তাদের একটা প্রতিভূ, তার বেশভূষা, তার যে ইসলামী লেবাস ইত্যাদি খেয়াল করলে জিনিসটা আপনি বুঝতে পারবেন।
তিন নাম্বার সামান্তা শারমিন। সামান্তা শারমিনকে, সামান্তা শারমিন বাম রাজনীতি করছে, কিন্তু তিনি যখন জাতীয় নাগরিক পার্টিতে আইসা তার প্রধান নেতা হিসেবে হাজির হইলেন, তখন তিনি তার লেবাসে যেটা সবার আগে স্পষ্ট করলেন যে তিনি আর সেই বাম রাজনীতির লেগেসি ধারণ করেন না, তিনি হিজাব পরে আসলেন। ফলে এই তিনজনের মধ্যে আপনি একটা জিনিস খেয়াল করেন, একজনের জামাত সংশ্লিষ্টতা, আরেকজনের ইসলামী লেবাস এবং আরেকজনের নারী হয়েও এক হিজাবের যে অধিকার সেইটাকে সামনে রাইখা তিনজন রাজনীতি শুরু করলেন। এবং এইটার মধ্যে আপনি বুঝবেন যে এনসিপি একদম শুরু থেকেই ইসলামিক একটা প্রশ্ন যে বাঙালি মুসলমানের নিজস্ব একটা যে রাষ্ট্র বাসনা, বাঙালি মুসলমানই শুধু থাকবে, বাঙালি মুসলমানের রাজনীতি হবে, বাঙালি মুসলমানের চেহারা, এতকাল বাঙালি মুসলমান যেন তার কথা বলতে পারে না, সে বাঙালি মুসলমান এখন কথা বলবে। ফলে এই যে একটা ইসলামী জাতীয়তাবাদ নির্ভর একটা ইসলামী চিন্তা চেতনা এবং একই সঙ্গে ইসলামী জনতুষ্টিবাদ, মানে ধর্মীয় জনতুষ্টিবাদ, যেটা ভারতে বিজেপি যে হিন্দুত্ববাদী জনতুষ্টিবাদ করে খুব আগায় গেল, সেই ইসলামী জনতুষ্টিবাদ এবং একই সঙ্গে এই গ্লোবাল মানে রাজনীতিতে যেই একটা আমরা বলতে পারি যে দক্ষিণপন্থী বা রাইটিস্ট বা একটু কনজারভেটিভ যেই মানে কাণ্ড কারখানাগুলো চলতেছিল সারা দুনিয়ার, এইগুলোর একটা মিশেলের মধ্যে দিয়ে তারা আবির্ভূত হইল। মেইন স্ট্রিমের যে মানে ইসলাম, সেটা অলরেডি জামাত বলেন, হেফাজতে ইসলাম বলেন, তাদের সঙ্গে তো কানেক্টেড। ফলে কি কারণে জামাতে ইসলামকে রাইখা এই জাতীয় নাগরিক পার্টি এবং এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি, আক্তার আর সামান্তা শারমিনকে মানুষ গ্রহণ করবে? ফলে this is number one, প্রথম কারণ। দ্বিতীয় কারণ হইল যে আপনারা জানেন যে তারপরে এই জাতীয় নাগরিক পার্টিতে একটা সময় আইসা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এনারা যুক্ত হইলেন এবং একটা পর্যায়ে দেখা গেল যে এই সরকারের ভিতরে থাকা, সরকারে তখন তিনজন ছাত্র উপদেষ্টা ছিলেন, নাহিদ, আসিফ এবং মাহফুজ আলম। তো এই তিনজন এবং সরকারের বাইরে সার্জিস, হাসনাত এবং এই জাতীয় নাগরিক পার্টিরই বড় বড় নেতারা, তারা সবাই মিল্লা এমনভাবে জাতীয় নাগরিক পার্টিকে হাজির করলেন যে আমাদের সামনে আর কোনো সন্দেহ রইল না যে এটা একটা কিংস পার্টি। এনসিপির আজকের এই পস্তানোর দ্বিতীয় কারণ হচ্ছে তারা কিংস পার্টির যত ধরনের চরিত্র বা ক্যারেক্টারিস্টিক সব তারা ব্যাপকভাবে সেলিব্রেট করলো, এনজয় করলো। অন্যদিকে তাদের এগেনস্টে নানা ধরনের দুর্নীতি, তাদের পোশাক আশাক, তাদেরকে প্রশ্ন করা হইতেছে যে আপনারা কোথায় এত টাকা পান, তারা বলে যে আমরা জমিদার ছিলাম, আমাদের দাদা জমিদার ছিল। তাদেরকে প্রশ্ন করা হইতেছে আপনারা এই গাড়ি কই পাইছেন, তারা বলতেছে আমার একজন গিফট করছে। 2 দিন আগে তারা বলতো যে আমার ঘর ভাঙ্গা, বাড়ি ভাঙ্গা। ক্ষমতা চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে, মানে তারা একটা কিংস পার্টি হিসেবে আবির্ভূত হওয়ার সঙ্গে সঙ্গে তারা বলতে শুরু করলো যে মানে আমরা কি মানে রাজনীতি করতে পারবো না, আমরা কি ভালো পোশাক আশাক পরতে পারবো না? ফলে তাদের যেই মানে অ্যাপিয়ারেন্স এবং তাদের যেই প্রশ্ন এবং জবাবদিহিতার প্রতি তাদের যেই ধিক্কারজনক একটা মানে দৃষ্টিভঙ্গি, যে কেয়ার ড্যাম কেয়ার, এই যে একটা ভঙ্গি, এই ভঙ্গিটা আমি মনে করি তাদের জন্য খুবই খারাপ হয়েছে। আপনি কত টাকা দুর্নীতি করছেন সেটা আমরা জানি না, আপনারা কে কোন মানে কি বলে এটাকে, কোন ডিসি নিয়োগে, কোন জায়গার কোন নিয়োগে আপনারা কে কি গোপনে সচিবালয়ের ভিতরে কি অবদান রাখছেন আমরা জানি না। কিন্তু আপনি পাবলিক পারসেপশনের কাছে যদি যাইয়া জিজ্ঞাসা করেন, যে একজন সাধারণ মানুষকে যদি জিজ্ঞাসা করেন, যে স্বাভাবিক মানুষ সবাই জানে, each and every single one আপনাদেরকে দুর্নীতিবাজ মনে করে, আপনাদেরকে ক্ষমতার বিকার মনে করে। হাসনাত থেকে শুরু করে, হাসনাত আবদুল্লাহর ব্যাপারে একটু তাও ওনার ব্যাপারে দুর্নীতির জায়গাটা কম, কিন্তু উনি ক্ষমতার যে একটা ব্যাপক ক্ষমতার আকার, এটা ওনার ব্যাপারে। এবং অন্যান্য ছাত্রনেতাদের কথা বলেন, সার্জিস আলমকে অনেকেই দুর্নীতিবাজ মনে করে, আসিফ মাহমুদকে ম্যাক্সিমাম মানুষ দুর্নীতিবাজ মনে করে। কিছুদিন আগেও তার যে কুমিল্লাকে কেন্দ্র করে, তার যে কুমিল্লার জন্য কুমিল্লায় সে নির্বাচনে দাঁড়াবেন, তো সেখানে ব্যাপক মাত্রায় উন্নয়ন কর্মসূচি তিনি বাগায় নিয়ে গেছেন। ফলে এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে তাদের যে সামাজিক অবস্থা, পারসেপশনে তারা যেভাবে হাজির হয়েছেন, সেটা তাদের জন্য হিতে বিপরীত এসে। এবং আপনারা তো জানেনই যে সাবেক আওয়ামী লীগ এমপির বাসায় যখন ওই যে তারা চান্দাবাজি করতে গিয়ে ধরা খাইলেন, সেই প্রশ্নটা আপনারা খেয়াল করেন যে এনসিপি কিভাবে ডিল করছে। এবং এনসিপির পুরা টাইমে এনসিপির যে কিংস পার্টি যে কখনো কোনো প্রশ্নের উত্তর দিতে বাধ্য না, তারা এই চরিত্রটা ক্যারি করছে এবং এইটা তাদের জন্য ভয়ানক রকমের ক্ষতিগ্রস্ততা কারণ হয়েছে। তৃতীয়ত তারা যেই ভুলটা করছেন বলে আমি মনে করি সেটা হচ্ছে যে তারা জুলাইয়ের যেই ডোমেইন, জুলাইয়ের যেই ক্ষমতা, এই জুলাইয়ের ক্ষমতাটাকে তাদের ঢাকা ইউনিভার্সিটির একটা সীমাবদ্ধ অঞ্চলে আইনা বন্দি করছেন এবং তারা তারা একটা জিনিসটাকে বানায় ফেলছেন। এই টোটাল যে প্রাইভেট ইউনিভার্সিটি, জুলাইয়ের আন্দোলন তার ইসলামী আন্দোলন ছিল না, জুলাইয়ের আন্দোলন তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই হাসনাত আবদুল্লাহদের নেতৃত্বের আন্দোলন ছিল না। এটার মধ্যে একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে শুরু করে সারা বাংলাদেশের যে ছাত্রদের একটা ভূমিকা, সেটা খুবই মৌলিক ছিল। এই সারা বাংলাদেশের প্রাইভেট, পাবলিক এবং টোটাল ছাত্র বলে যেই শিক্ষার্থী যে ফেনোমেননটা, সেটাকে তারা মিস করছে এবং এইটাকে তারা নেগলেক্ট করছে। এবং এটাকে নেগলেক্ট করার কারণ কি, তারা ভয় পাইছে যে যদি তারা প্রাইভেট ইউনিভার্সিটির সঙ্গে বা এই টোটাল ছাত্র শিক্ষার্থীর যে ডোমেইনটা, এই টোটাল ডোমেইনটাকে যদি তারা ক্যারি করে, তাইলে তাদের যে না আজকের যে নাহিদ, হাসনাত, সার্জিস, আসিফ, মাহফুজ, এই যে একটা মানে ক্ষুদ্র একটা ক্ষমতা চক্র, ক্ষমতার একটা পুঞ্জীভূত অবস্থা তৈরি হয়েছে, এটা আর থাকতো না। তারা জুলাইটাকে এভাবে দ্বিখণ্ডিত এবং নিজেদের করতে গিয়ে হারায় ফেলছে। নাও এই কারণগুলো যদি আপনি এই কারণগুলোর মধ্যে এনসিপিকে ফালায় দেখেন, তাহলে আজকে আপনি এনসিপির এই অপ্রাসঙ্গিক হয়ে যাওয়া, এনসিপির এই ক্ষুদ্র অবস্থায় পরিণত হওয়ার মানে বেসিক কারণটা আপনি হয়তো টের পাবেন। নাও আমি এইবার এই চারটা বা তিনটা কারণের পিছনে তার যে ক্রীড়নক ভূমিকা, মানে কারা আসলে এই জিনিসটার পিছনে মানে দায়ী, সেই প্রশ্নটার দিকে যদি নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে আমি যেটা বলবো, দেখেন এই যে ইসলামী জনতুষ্টিবাদ বলেন বা কিংস পার্টি অথবা জুলাইকে দ্বিখণ্ডিত করা, জুলাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা, এই পুরা জিনিসটার মধ্যে আপনি জামায়াতে ইসলামের একটা ব্যাপক ভূমিকা দেখতে পাবেন। ধরেন নাসিরুদ্দিন পাটোয়ারি আর আক্তার, এই দুইজনের মাধ্যমেই কেন জাতীয় নাগরিক পার্টি হইতে হলো? হাসান সার্জিস ছিল না, বা এরকম আরও আরও মানে এন্টিটিতে ছিল, তারা কেন জুলাইয়ের রাজনৈতিক পার্টিরা হইতে পারলো না? এখানে নাসিরুদ্দিন পাটোয়ারি খুবই গুরুত্বপূর্ণ। নাসিরুদ্দিন পাটোয়ারির ব্যাকগ্রাউন্ড আপনাদের একটু বিশেষভাবে নজরে আনতে হবে এবং তিনি মানে কাদের সঙ্গে ছিলেন এই আলাপগুলো আপনাদের করতে হবে, কারণ আপনারা হয়তো সবাই ছাত্র ছিলেন, কিন্তু তার তো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে এবং তিনি এবি পার্টির লোক। ফলে এবি পার্টির একটা লোক এসে কেন জাতীয় নাগরিক পার্টি গঠন করতেছে, এই প্রশ্নটা খুবই জরুরি। ফলে আপনি যখন একটা স্বাধীন রাজনৈতিক পার্টি বলে আপনি একটা জিনিস ছাড়তেছেন, সেই রাজনীতিতে টেকনিক্যালি স্বাধীন না, যখন আপনি আসলে এবি পার্টির মতো এমন একটা মানে ডিপ স্টেট ক্রীড়নককে আপনি আপনার ভিতরে ইনভলভ করতেছেন। ফলে নাসিরুদ্দিন পাটোয়ারি মূলত এই আখতার হোসেন আর সামান্তা শারমিন বা এই যে একটা ভঙ্গি দিয়া, মানে বাইরে থেকে যেরকম মনে হয়, এটাকে একটা ইসলামী জনদুষ্টিবাদী আকাঙ্ক্ষার মধ্যে বন্দী করছেন এবং এটার মধ্যে আপনি জামাতের ইনফ্লুয়েন্সটা দেখতে পাবেন। দ্বিতীয়ত তাদের যে কিংস পার্টি, আপনারা কিছুদিন আগে আমরা আলাপ আলোচনা করছি, কামাল ভাইও, মাসুদ কামাল ভাইও আলোচনাগুলো করছেন যে প্রফেসর ইউনূসই আসলে ছাত্রদেরকে ব্যাপক ক্ষমতা দিয়েছে, কিন্তু প্রফেসর ইউনূস তো একটা সামনের ফেস এই সরকারের, কিন্তু এই সরকারের ভিতরে আমরা জানি যে একটা বিশেষ সরকার আছে, তো সেই সরকারের হাতেই যদি সকল ক্ষমতা থাকে, তো সেই সকল সরকার সকল ক্ষমতা তো আসলে সেই সরকারই দিছে এই যে ছাত্রদেরকে যে কোনো সময় যে কোনো কিছু বলার। ফলে এই সরকারের ভিতরে জামায়াতের যে ইনফ্লুয়েন্স, সেই জামায়াতের যে ইনফ্লুয়েন্স থেকেই কিন্তু আপনি বা আমরা ভাইবা নিতে পারি যে এই ছাত্রদের তাদের যে কোনো কিছু করার যে অবাধ ক্ষমতা, তাদের যে প্রশ্ন বা জবাবদিহিহীনতার যে অবাধ ক্ষমতা তাদের হাতে দেওয়া হয়েছে, তাদেরকে বেসিক্যালি করাপ্ট করা হয়েছে, তাদেরকে বেসিক্যালি পয়জন পুশ করে তাদেরকে এই জায়গাটায় মানে দাঁড় করায় দেওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে যে তোমাদেরকে কে ঠেকায়। ফলে এইটার পিছনে আমরা মানে বলতে পারি বা বুঝতে পারি, মানে রাজনৈতিকভাবে জিনিসটা যতদূর অনুমান করতে পারি তাতে বোঝা যায় জামাতই আসলে এটার ভিতরে তাদের মধ্যে এই ধরনের পয়জনগুলো ইনজেক্ট করছে। এবং এখানে যদি আমি একজন ব্যক্তিকে বিশেষভাবে দায়ী করি, তিনি নাসিরুদ্দিন পাটোয়ারি। তার মাধ্যমে এই জাতীয় নাগরিক পার্টির উত্থান এবং তার কারণে জাতীয় নাগরিক পার্টির আজকের এই চরিত্র। এবং জাতীয় নাগরিক পার্টির মধ্যে আমরা যারা জাতীয় নাগরিক পার্টির পর্যালোচনার মধ্যে দিয়ে জাতীয় নাগরিক পার্টিকে একটা বড় জায়গায় দেখতে চেয়েছিলাম, আমাদের আশাহত হওয়ার কারণও এই জামাতে ইসলাম এবং এবি পার্টি থেকে আসা নাসিরুদ্দিন পাটোয়ারি। আমি মনে করি যে এখনও এনসিপির হয়তো সুযোগ আছে, কিন্তু এনসিপিকে মানে ক্লিয়ারলি আসলে বিএনপির সঙ্গে যাওয়া ছাড়া এই মুহূর্তে এনসিপির রাজনৈতিকভাবে ব্যাক করার খুব বেশি সম্ভাবনা নাই। ফলে বিএনপির সঙ্গে গেলে বিএনপি যেহেতু একটা পুরনো পার্টি এবং তাদের যেই জুলাই, মানে এনসিপির যেই জুলাই, সেই জুলাইকে যদি সামহাও বিএনপির দিকে নিয়ে যাওয়া যায় বা বিএনপির সঙ্গে যুক্ত করা যায়, তাইলে এটার মধ্যে দিয়ে একটা ফিনিক্স পাখির মতো একটা ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে। কিন্তু আবারও আমি বলি, এখানে যদি কেউ ভেটো দেয়, এই বিএনপির সঙ্গে একত্র হওয়ার ব্যাপারে কেউ যদি ভেটো দেয়, সেটাই নাসিরুদ্দিন পাটওয়ারি। জানি না যে এনসিপির নেতারা আসলে জিনিসটাকে কিভাবে ফাইনালি সর্ট আউট করবেন, তবে এটা সর্ট আউট করতে না পারলে খুব শিগগিরই এনসিপি আসলে একেবারেই নাই হয়ে যাবে।